আর কদিন পর অর্থাৎ ছাব্বিশে মার্চ পালিত হতে চলেছে দেশ জুড়ে হোলি। আর বন্ধুরা, এই হোলির দিনে আপনি বাড়িতে কোন কোন জিনিস আনলে আপনার সৌভাগ্য লাভ হবে, অর্থ প্রতিপত্তি হবে আপনার, এবং ওই দিন কোন কোন জিনিস বাড়ি থেকে সরিয়ে দেবেন সেই নিয়েই আজ আমার ভিডিও। আমি প্রথমেই আপনাদেরকে বলবো আপনি হোলির দিন কোন কোন জিনিস বাড়িতে আনবেন, তারপরে আমি বলবো হোলির দিন কোন কোন জিনিস আপনি বাড়ি থেকে সরিয়ে দেবেন। অর্থাৎ এমন কিছু বস্তু আমাদের বাড়িতে থাকে আমাদের চারিপাশে, যেগুলো বাড়িতে থাকলে আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জিতে ভরে যায়, সেই কারণে ওইগুলোকে বাড়ি থেকে সরিয়ে দিতে হয়। আবার কিছু কিছু জিনিসপত্র আছে যেগুলো বাইরে থেকে আপনি যখন আপনার ঘরের মধ্যে প্রবেশ করাবেন তখন আপনার ঘরের মধ্যে পজিটিভ এনার্জি প্রবেশ করবে, যার ফলে আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। চলুন আর সময় নষ্ট না করে আমি শুরু করি আজকের ভিডিও। আর এই হোলির দিনে যদি আপনি বাড়িতে বাস্তুশাস্ত্র অনুসারে সূর্যদেবের ছবি, আপনার সূর্যদেবের ছবি বিভিন্ন জায়গাতে কিনতে পাওয়া যায়, যে কোনো একটা জায়গা থেকে সূর্যদেবের ছবি কিনলেন, এবং আজকাল মার্কেটে সূর্যদেবের তামার বা পিতলের অনেক সূর্যদেবের মূর্তি পাওয়া যায়। আপনি মার্কেট থেকে ওই সূর্যদেবের মূর্তিটা এনে আপনার ঘরের দরজার সামনে লাগিয়ে দিন হোলির দিনে। লোকবিশ্বাস অনুসারে জানা যায়, যদি আপনি হোলির দিনে এই সূর্যদেবের ছবি যদি আপনি দরজার সামনে লাগান তাহলে আপনার সৌভাগ্য বৃদ্ধি তো হবেই, আর তার সঙ্গে আপনার অর্থগম হতে থাকবে, রোগ অনেকটাই কমে যাবে এবং আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। এছাড়া আমি আরেকটি কথা বলছি, আপনারা জানেন হোলি মানে রাধা কৃষ্ণ, আর এই রাধা কৃষ্ণের একটি সম্পূর্ণ এবং নিখুঁত রাধা কৃষ্ণের ছবি বা মূর্তি আপনি আপনার সিংহাসনে পূর্ব দিকে অথবা উত্তর দিকে রেখে দেন, তাহলে আপনার বাড়িতে সৌভাগ্য বৃদ্ধি হবে এবং নেগেটিভ এনার্জি চলে যাবে, পজিটিভ এনার্জি ঘরের মধ্যে ফিরে আসবে। যদি আপনি হোলির দিনে রাধা কৃষ্ণের মূর্তি বা ছবি আপনার ঠাকুর ঘরে প্রতিষ্ঠা করেন। এছাড়া আপনি একটি ক্রিস্টালের কচ্ছপকে আপনি একটা পাত্রের মধ্যে রেখে এবং প্রতিদিন তাতে জল দু ফোঁটা তিন ফোঁটা জল দিয়ে আপনি পূর্ব দিকে বা উত্তর দিকে রেখে দিন এবং প্রতিদিন আপনি যখন পুজো করবেন তখন ওখানে একটু করে ফুল দিয়ে প্রার্থনা করবেন। দেখবেন আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি চলে যাবে এবং পজিটিভ এনার্জি আসবে এবং সুখে শান্তিতে আপনি বসবাস করতে পারবেন।
দেখুন আপনার ভাগ্য বদলে যাবে এবং আপনি অচিরেই প্রচুর সম্পত্তির মালিক হতে থাকবেন। হোলির দিন বাড়ি থেকে কোন কোন জিনিস আপনি দূরে সরিয়ে ফেলবেন, তাহলে দেখবেন আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি চলে যাবে। তার মধ্যে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে বন্ধ ঘড়ি। বন্ধ ঘড়ি যদি আপনার বাড়িতে থাকে তাহলে আর দেরি করবেন না, ওই হোলির দিনেই ওটাকে বিসর্জন দিন, যার ফলে আপনার বাড়ি থেকে দেখবেন নেগেটিভ এনার্জি চলে যাবে এবং আপনার লাইফ যেখানে স্টপ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, সেখান থেকে আবার ক্লকওয়াইজ আপনার লাইফ চালু হয়ে যাবে, আপনার লাইফে আপনি আবার উন্নতি করতে পারবেন। এরপরে আপনি দেখবেন আপনার জুতো র্যাকের মধ্যে অনেক পুরনো ছেঁড়া, যেটা আপনি কোনোদিন পরেন না, সেই ধরনের জুতো যদি থেকে থাকে আগে হোলির দিনে বিদায় করুন। পুরনো জুতো, পুরনো বই, পুরনো কোনো কিছুই ঘরের মধ্যে রাখবেন না। ঘরকে পরিষ্কার করুন। যেটা অপ্রয়োজনীয় জিনিস, যেটা আমাদের অ্যান্টি শক্তি প্রবেশ করে যেসব জিনিসের মধ্যে, যেমন বই, পুরনো খাতা, ভাঙা কাঁচ বা ভাঙা আয়না বা বন্ধ হয়ে যাওয়া ঘড়ি, এই সব জিনিসগুলোকে ওই দিনই আপনি বাড়ি থেকে বিদায় দিন। হোলির দিনে যদি আপনার ঘরের মধ্যে সিংহাসনে ছেঁড়া দেবদেবীর ছবি, ভাঙা মূর্তি যদি থাকে, কোনো দেবতা ঠাকুর দেবতার মূর্তি ভেঙে গেছে, এই ভাঙা মূর্তি যদি আপনার থাকে সিংহাসনের মধ্যে বা ঘরের মধ্যে, তাহলে হোলির দিন ওই ভাঙা মূর্তিটাকে আগে আপনি ঘর থেকে সরিয়ে ওই জায়গায় একটা নিখুঁত ভালো মূর্তি প্রতিষ্ঠা করুন। আপনার মানি ব্যাগে যদি এই ধরনের মৃত ব্যক্তির ছবি থাকে তাহলে আপনার মানি ব্যাগ থেকে মৃত ব্যক্তির ছবিটাকে সরিয়ে ফেলুন। মানি ব্যাগের মধ্যে যদি আপনার পুরনো ভাউচার থাকে, অনেক পুরনো ভাউচার যেটা প্রয়োজন হয় না এবং আপনার মানি ব্যাগটা মোটা হয়ে গেছে ভাউচার রেখে রেখে, সেটা অবশ্যই হোলির দিনেই বিদায় করুন এবং বাড়িতে আনুন একটা নতুন মানি ব্যাগ, পরিষ্কার পরিচ্ছন্ন একটা মানি ব্যাগ আপনার পকেটে রেখে দিন। আপনার মানি ব্যাগ যত পরিষ্কার পরিচ্ছন্ন হবে, আপনার মানি ব্যাগের মধ্যে আপনার সৌভাগ্য তত ঢুকবে। আর মানি ব্যাগের মধ্যে যদি নেগেটিভ এনার্জি ঢুকে থাকে তাহলে কখনো টাকা পয়সা আপনার মানি ব্যাগে ঢুকবে না। আমরা কি করি, আমাদের বাড়িতে যে কোনো ইলেকট্রনিক্স জিনিস খারাপ হয়ে গেছে, তবু আমরা সেটা যেহেতু দেখতে সুন্দর আমরা গুছিয়ে ডিসপ্লে করে রেখে দিই। এটা একদম করবেন না। ভাঙা, অকেজো, পুরনো ইলেকট্রনিক্স জিনিস ঘর থেকে হোলির দিনেই বের করে দিন।
আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার।